আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, যারা সচেতন মহল আছেন তাদের সকলকে জানাতে চাই একটি খুবই গুরুত্বপূর্ণ খবর এবং মর্মান্তিক খবর। এটি হলো এস আলমের অবৈধ নিয়োগপ্রাপ্ত ক্যাশিয়ার ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ময়মনসিংহ জেলার অন্তর্গত হালুয়াঘাট উপশাখায় ৩৭,৬০,০০০ টাকা আত্মসাৎ করেছে। এবার শুনুন বিস্তারিত। ঘটনাটি ঘটেছে গত সপ্তাহে ১৬ তারিখ থেকে ১৭ তারিখের মধ্যে ময়মনসিংহের হালুয়াঘাটে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি হালুয়াঘাট উপশাখা থেকে ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ শাহিনুল ইসলাম শাকিল, আপনি দেখতে পাবেন তার চেহারাটা কত নুরানি, চাপ দাড়ি, কত বড় সে আল্লাহর অলি। এস আলমের যেমন নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলেছে, সে তো নামাজ পড়ে কালো করে নাই, হয়তোবা গরম কিছু দিয়ে প্রত্যেকদিন কপালে সেক দেয়, যার ফলে তার কপালটা কালো। এইরকম ভণ্ড এস আলম তথা শেষ আলম, সে ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ব্যাংকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা সে বিদেশে নিয়ে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে সেই সব দেশে সে নাগরিকত্ব নিয়েছে। এস আলম ছিল অবৈধ, সে অবৈধভাবে হাজার হাজার লোক বিভিন্ন ব্যাংকে নিয়োগ দিয়েছে। কোনো এমপ্লয়ি স্বীকার করে না। এস আলমের মতো লোভী, পাপিষ্ঠ, দুরাচার, লুণ্ঠনকারী, আত্মসাৎকারী বিনা ঘুষে তাদেরকে চাকরি দিয়েছে, এটা কেউ বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করার কথাও না যে এস আলম তার কপালটা, নাকটা কালো, মনে হয় যেন দৈনিক কয়েকশো রাকাত নামাজ আদায় করেন। আসলে সে নামাজ তো পড়ে না, যদ্দূর সম্ভব মানুষদেরকে ভুলানোর জন্য, মানুষদেরকে ফাঁকি দেওয়ার জন্য, মানুষদেরকে তার দিকে আকৃষ্ট করার জন্য হয়তো বা গরম কোনো কিছু দিয়ে তার কপালে নাকে বারবার সেক দিয়ে কপাল আর নাকটা সে কালো করে রেখেছে। এই ভণ্ড, সেই মুনাফেক, এই দুরাচার লুণ্ঠনকারী এস আলম অবৈধভাবে হাজার হাজার পটিয়া চিটাগাংয়ের লোকদেরকে বিভিন্ন ব্যাংকে নিয়োগ দিয়ে, যে সকল ব্যাংকে নিয়োগ দিয়েছে, যে সকল ব্যাংকে হাত দিয়েছে, সেই সকল ব্যাংকে জয় বাংলা করে ছেড়েছে। গত কয়েকদিন আগে ময়মনসিংহের হালুয়াঘাটে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি হালুয়াঘাট উপশাখা থেকে ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, নাম তার শাহিনুল ইসলাম শাকিল, বয়স তার ২৭, জালিয়াতি করে ৩৬,০৪,০০০ টাকা, সরি ৩৬,০৪,৮১১ টাকা অনলাইনে স্থানান্তর করে এবং ব্যাংকে জমাকৃত নগদ আরও ১,৫৬,০৭৫ টাকা আত্মসাৎ করে।
এই ঘটনায় গত 20 ফেব্রুয়ারি তথা গতকাল বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে পাঠিয়ে 10 দিনের রিমান্ড আবেদন করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃত শাহিনুল ইসলাম শাকিল চট্টগ্রাম জেলার পটিয়া পৌর শহরের উখারা কাজীপাড়া এলাকার মোহাম্মদ নজরুল ইসলামের পুত্র। সে 2024 সালে 4 আগস্ট অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ হিসেবে ব্যাংকের হালুয়াঘাট উপশাখায় যোগদান করেন। এই ঘটনায় বাদী হয়ে ব্যাংকের ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম হালুয়াঘাট থানায় শাকিলকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এই ঘটনায় জড়িত অজ্ঞাতনামা আরও 3 থেকে 4 জনকে আসামি করা হয়। অভিযোগ সূত্রে জানা যায়, গত 16 ফেব্রুয়ারি ব্যাংকের কার্যক্রম চলাকালীন সময়ে অসৎ উদ্দেশ্যে ব্যাংকের ক্যাশিয়ার শাহিনুল ইসলাম শাকিল নিজে লাভবান হওয়ার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনটি ব্যাংক ভাউচারের মাধ্যমে ভিন্ন ভিন্ন গ্রাহকের রূপ ধারণ করে ব্যাংকের কম্পিউটার দিয়ে 18,19,800 টাকা অনলাইনে স্থানান্তর করেন। তারপর দিন 17 ফেব্রুয়ারি একই কৌশলে 17,85,011 টাকা স্থানান্তর করেন। পাশাপাশি ব্যাংকে জমাকৃত নগদ আরও 1,56,075 টাকা আত্মসাৎ করেন। এভাবে তিনি মোট 37,60,886 টাকা আত্মসাৎ করেন। প্রতিদিনের পর্যালোচনার সময় লেনদেনের হিসাব না মেলায় বিষয়টি বেরিয়ে আসে। এই বিষয়ে ব্যাংকটির উপশাখার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমরা বিষয়টি জানার পরই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে শাকিলের বিরুদ্ধে মামলা করেছি। হালুয়াঘাট থানা ওসি মোহাম্মদ আবুল খায়ের বলেন, ব্যাংক থেকে অর্থ আত্মসাতের ঘটনায় থানায় মামলা রুজু হয়েছে। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা সেটি জানতে আমরা জিজ্ঞাসাবাদের জন্য বিজ্ঞ আদালতে আসামির 10 দিনের রিমান্ড আবেদন করেছি। উল্লেখ্য যে এটি হলো পত্রিকার খবর। আমরা যতটুকু বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, সে ধরা পড়ার পর অফিসারদেরকে বলেছিল, আমার মা নেই, বাবা নেই, আমি টাকা কিভাবে দেব? মিথ্যা কথা বলেছে। পরে যোগাযোগ করা হলে মা বাবা বলে, আমরা এই বিষয়ে কিছুই জানি না। আমরা এর মতো এই এস আলম যে অবৈধভাবে বিনা পরীক্ষায় বিনা সার্কুলারে এতগুলো লোক নিয়োগ দিয়েছে, আশা করেছিলাম, বিশ্বাস ছিল এই আওয়ামী ফেরাউনের পতন একদিন ঘটবেই। পতন ঘটার সাথে সাথেই তার পরের দিন এই অবৈধ কর্মকর্তারা ব্যাংকে আসবে না এবং ইসলামী ব্যাংককে যারা ভালোবাসে, ইসলামী ব্যাংকে চাকরি করার জন্য যারা ছোটকাল থেকে লেখাপড়া করে নিজেকে প্রস্তুত করে তোলে, তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। তারা ওই সরকার পতন হওয়ার সাথে সাথে, আওয়ামী ফেরাউন পতন হওয়ার সাথে সাথে তারা প্রত্যেকটা শাখার সামনে লাঠি সেটা নিয়ে দাঁড়িয়ে থেকে তাদেরকে বিতাড়িত করে ব্যাংক থেকে বের করে দেবে, ব্যাংকে আর ঢুকতে দিবে না। যদি তা করা হতো, এই দেশের সাধারণ মানুষ যদি করে ফেলতো, কিছুই করার ছিল না। এই অবৈধ লোকেরা এখন পর্যন্ত চাকরি করতেছে বলে আর নতুন কোনো সার্কুলার হচ্ছে না। সার্কুলার হবে কি করে? প্রয়োজনের চাইতেও হাজার হাজার কর্মকর্তা কর্মচারীদেরকে এই এস আলম অবৈধভাবে নিয়োগ দিয়েছে। কোনো কর্মকর্তাই স্বীকার করে না তারা ঘুষ দিয়েছে, কিন্তু এই এস আলমের মতো এই নিকৃষ্ট চরিত্রের লুণ্ঠনকারী, অর্থ আত্মসাৎকারী সেই লোক বিনা ঘুষে হাজার হাজার লোকদেরকে চাকরি দিয়েছে, এটা একজন পাগলও বিশ্বাস করতে চায় না। কিন্তু এই অবৈধ নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা কেউ স্বীকার করে না। দেশবাসী সোচ্চার হতে বলি, এই এস আলমের অবৈধ কর্মকর্তাদের, অবৈধ কর্মচারীদের, অবৈধ অফিসারদেরকে ব্যাংক থেকে সরাতে না পারলে আপনারা কিন্তু ব্যাংকে সহজে ঢুকতে পারবেন না। 6 মাস 7 মাস হয়ে গেল, আজও পর্যন্ত লোকবল নিয়োগের জন্য কোনো ব্যবস্থা করা হয় নাই ব্যাংকটি থেকে।